নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে অপূর্ব অপূর্ব অভিনীত একটা নাটক যেটার নাম হচ্ছে prya theke priyotama। prya theke priyotama এই নাটকটা নিয়ে এখন ছোট্ট করে আলোচনা করব। নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছিল OsmanMiraz এবং নাটকটাতে আমরা অভিনয় করতে দেখেছিলাম ZiaulFaruqApurba এবং তার পাশাপাশি SabilaNur। এই দুজন মানুষকে আমরা একসঙ্গে অভিনয় করতে দেখি এবং এই দুজনের মানুষেরই প্রেম কাহিনী নিয়ে সিনেমাটা তৈরি, যেটার নাম হচ্ছে prya theke priyotama। তো নাটকটা কেমন লাগলো যদি এক কথায় আমাকে বলতে হয়, আমি বলবো প্রেমের নাটক। দেখুন, প্রেমের নাটক হিসাবে এই নাটকটা একটা বেশ ভালো নাটক। যদি তোমাদের মনে হয় যে প্রেমের সিনেমা আপনাদের দেখতে ভালো হবে, প্রেমের নাট জিনিস দেখতে আপনাদের পছন্দ হয়, তাহলে অবশ্যই এই সিনেমা এই নাটকটা আপনারা মিস করবেন না। এবার যদি আপনারা অ্যাকশন ওরিয়েন্টাল সিনেমা দেখতে বা হাসির জিনিস দেখতে বেশি ব্যস্ত হন, তাহলে আপনাদের কতটা ভালো লাগবে আমি জানি না। বাট যারা প্রেম বা একটু রোম্যান্টিক বিষয় দেখতে বেশি পছন্দ করে তাদের ক্ষেত্রে কিন্তু এটা মাস্ট ওয়াচ। এবার এই নাটকটা নিয়ে তো আলোচনা অবশ্যই করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো শুরু করছি ভিডিও। তো ভিডিওটা শুরু করার একটাই কথা বলবো যে প্রিয়তম prya theke priyotama সিনেমার গল্প মানে গল্পের বিষয়ে যাওয়ার আগে দেখে নেবো সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে। ছবিটার পরিচালক হিসেবে কাজ করেছে ওসমান সিরাজ। ছবিটার প্রযোজক প্রযোজক হিসেবে কাজ করেছেন হচ্ছে ড্যানিয়েল ইস ZiaulFaruqApurba। ছবিটার গল্প লিখেছেন হচ্ছে পাপ্পুরাজ। ছবিটার সংলাপেরও কাজ করেছেন পাপ্পুরাজ। ছবিটার কালার এবং এডিটিংয়ের কাজ করেছেন আরডি আরডি হৃদয়। ছবিটাতে অভিনয় করেছেন ZiaulFaruqApurba, SabilaNur, Shahidul Alam, তারপরে হিমেল সহ আর অনেকে। তো এটা স্পেশালি অপূর্ব এবং সাবিলা নূরের মধ্যে একটা প্রেমের সম্পর্ক, সেটাই তাদের মধ্যে সেই সম্পর্কটা নিয়েই নাটকটা তৈরি। এবং সেই প্রেমের নাটকের মধ্যে আমরা যে বিভিন্ন রকমের বাধা বিপত্তি দেখতে পাই, তারা বিভিন্ন রকম বাধা বিপত্তির সম্মুখীন হয়, তারপরেও তারা কিন্তু একে অপরকে ভালোবাসে এবং দেখা যায় যে তাদের বাধা বিপত্তির কারণে তাদের ভালোবাসার সম্পর্কটা আরও বেশি গভীর হয়ে ওঠে। এবং এটাই হচ্ছে সিনেমার মূল ফ্যাক্ট, মানে নাটকটার মূল ফ্যাক্টর। এবং এখানে সংলাপগুলো খুব ভালো, খুব ভালো, প্রত্যেকটা সংলাপ এতটাই সুন্দর আপনাকে মনে রাখতে বাধ্য করাবে। এবার পারফরমেন্স যদি বলি, দেখুন পারফরমেন্স SabilaNur বা অপূর্ব দুজনাকে এত সুন্দর মানিয়েছে এবং তার পাশাপাশি দুজনার কেমিস্ট্রি, দুজনের অভিনয় এত ভালো, তো খুবই ভালো লেগেছে নাটকটা। তো আমার কাছে নাটকটা বেশ ভালো আমাকে এন্টারটেন করতে পেরেছে। তোমাদের কেমন লেগেছে নাটকটা অবশ্যই জানিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখাচ্ছে পরে ভিডিওতে।